হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই ভালোই আছেন। আজকের এই ব্লগটা দেখা পাবেন যে সকালবেলা উঠে মুই কি নিনু আর কি নিনু, কোতে কোতে কেমন মুই ফির দুই লাইন বেশি কয়ে ফেলাওছো। প্রথমেই দেখা পানু এক টিকটকার ফুল দেখে পাগলা হয়ে গেছে, সাথে ফির ভিডিও বানাওছে কিভাবে দেখেন। মুই ফির বসে থাকু, মুইও ভিডিও করবে চালু করে দিনু ক্যামেরা। মোর ভিডিও করা দেখে এখন ভ্যান আওলা কৌছে কি, ভ্যান আওলা নয় তো ফুল আওলা কৌছে বেলে তুই কি মোক ভাইরাল করে দিব নাকি? ভ্যানটা আটকে একটা গোলাপ ফুলের গাছ কিনু আমরা, দাম নিলি তিরিশ টাকা। আর এই হলো আমাদের বড় একজন টিকটকার কন্টেন্ট ক্রিয়েটর। মুই ফির বসে থাকু, মো ফির মোর মুখটা দেখোছে বেলে ক্যাঙ্কা দেখাচ্ছে। এই ভ্যান আওলা গুলাতে ফুল কিনলে ফুলের গাছগুলা বাঁচে না, এরা যে ক্যাঙ্কা করে থয় আর আমরা থুলে কেমন বাঁচেই না ফুলের গাছ। সেই ফুলের গাছগুলার আনা ভিডিও নিনু, কত সুন্দর দেখাচ্ছে গেন্দা ফুল দেখেন খালি। গেন্দা ফুল থেকে শুরু করে সকল ধরনের গোলাপ ফুলও নিয়ে আইছে। একটা গাছের দাম তিরিশ টাকা করে যদি নেন তাড়াতাড়ি নেও। শেষে তো আমরা একটা গাছ কিনে নিনু, দাম দিন তিরিশ টাকা। দেখে ফির আর একটা কেন এটাও ফুলটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এই ফুলের দামও বিশ টাকা নিলি। সেই ফুল কিনবে আইছে এক কুত্তে, কুত্তে আইছে দেখে মুই না ভিডিও করনু, ওই ধরলি দৌড়, মুই ফির ফুলের ভিডিও গুলা করনু। ফুলগুলা দেখতে ভালোই লাগছে, কিন্তু কাঁঠালের গাছও সাথে পাবেন। তারপরে পাবেন মেহেন্দির গাছ, তারপরে দেখা পানু মেহেন্দির গাছ, ফলের গাছ, ডালিমের গাছ, সাথে একগুলা ফুল দেখা পানু। এই ফুলগুলা মুই চেনোছো না, এই ফুলগুলার নাম কি মোর কমেন্টত কেত কেতে সবাই কয়া যাবেন। ভিডিওটা শেয়ার করে দিয়ে ততক্ষণ মুখ একটা লাইক করে দাও। ভ্যানওয়ালা চাচা এতই প্রকারের ফুল বেচবা নিয়ে আইছে বাহে। ফুল দেখা হয়ে গেল, রাস্তাতে আগ পাকে যা দেখো এক চানা ফুল নিবে বসে আছে, মোবাইলত দেখো ছবি। Hello guys, welcome back to my YouTube channel. দেখা হবে কোনো নেক্সট ভিডিও, ততক্ষণে সবাই ভালো থাকবেন। লাস্টে একটা কথা কম, মোর ভিডিওটা শেয়ার করে দাও।